আমাকে <laughs> একটু <laughs> <laughs> আমি সে তোমার জন্য সবাইকে হারিয়ে ফেলেছি না স্বামী আমি কি তাদেরকে আর ফিরে পাবো না হ্যাঁ কি কথা বলছো স্বামী আর কি ফিরে এ আমি যারে হারাই আছি জীবনে মালা তুমি আমাকে ফেলে দিও না সাবি আর কি ফিরে পা i'll ধরা নিষ্ঠুর মেঘে থাকা চা আমি এমনি দিলে হারা আছি চলতে পাচ্ছে না বালা বাদল ঝরা নিষ্ঠুর প্লাব মেঘে আমি এমনি দিনে রে মালা

এ ঘরে সাবে হরে অর্থ হইলে সবই মিলে রে মালা দিন কোয়াকি পড়ে রে মালা এই সাথে তোরতে কি আছ মালা আমি যদি থাকতাম সবুর গদ অর্থ হইলে মিলে রে

i love you শুধু একবার মাঝে রইল বাকি মালা দেখার হাহা তার রে মালা তোকে একবার দেখতে চাও রে মালা আমি আর দেখতে just us